কি রান্না করছো?
মাংস রান্না করছি।
আচ্ছা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্ট দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আমার যে উনানটা ছিল, সেই উনানটা দিয়ে ভাবলাম আজকে মাংস রান্না করি, এই উনানে রান্না করি। ভীষণ মন করছে উনানে রান্না খাবার জন্য। তো গ্যাসে খাবার খেয়ে খেয়ে তো ভুগে গেছি, আবার মন করে তো উনানে রান্না খাবার খেতে। তো ভালো লাগলো, ভালো লাগলো। তো এই জন্য আমি আজকে আমার জ্বালানি ছিল, তো জ্বালানি দিয়ে আমি রান্না করছি, মাংস রান্না করছি। কেমন লাগছে বলবে তোমরা, বলবে। গরমও লাগছে ভীষণ। টমেটো দিয়ে দিলাম আমি, তারপর একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো এটা। লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চিকেন রান্না শেষ হয়ে গেল, প্রায় শেষ হয়ে এসছে। কুকুরকু রান্না শেষ হয়ে এসছে। আমি উনানটা ওই দিকে ঘুরিয়ে দিচ্ছি, কেননা ভীষণ তাপ লাগছে, পুরো মুখ টুক পুরো জ্বলে যাচ্ছে আমার। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, মাংস সেদ্ধ হয়ে গেছে। কি অবস্থা হয়েছে দেখেছো? উনানে কড়াটা হিলছে, তো কি করেছি আমি, রড ঢুকিয়ে দিয়েছি ওতে, দিলে হিলবে না, নড়বে না জিনিসটা, ভালো করে জ্বলবে। তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেল। কেমন লাগলো আমার রান্নাটা? এখনও বসছে, একটু উনানটা জ্বলছে, তো হালকা হালকা জ্বলছে। তো কড়াটা বসিয়ে রেখেছি, মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তো তাই জন্য বসিয়ে রেখেছি। তো কেমন লাগলো বন্ধুরা আমার মাংস রান্না, কেমন লাগলো? তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।